ঈদের দিনের কিছু আমল, ঈদের দিন বিশেষ কিছু কাজ আমাদের জন্য করা উত্তম। এই কাজগুলো সংক্ষেপে আপনাদের সামনে একটু বলে দিব। ঈদের দিনের প্রথম কাজ হলো গোসল করা। এটা হলো সুন্নাত। ঈদের দিন আমরা গোসল করব। গোসল করার পরে নিজের কাছে থাকা সবচেয়ে সুন্দর জামাটা আমি পরিধান করব। এটা একবারে নতুন হওয়া জরুরি না। আমার যে সকল জামা কাপড় আছে এর মধ্যে সবচেয়ে ভালো জামাটা আমি পরব। আমি একটু সুন্দর পোশাক পরিধান করে মসজিদে আসব। বিশেষত ঈদের দিনে আমার স্টকে থাকা সবচেয়ে সুন্দর জামাটা, সবচেয়ে ভালো জামাটা আমি ঈদের নামাজে পরে আসব। এটা ঈদের দিনের সুন্নাত। তিন নম্বর কাজ হলো আপনার মিসওয়াক করা। প্রতিদিনই তো আমরা মিসওয়াক করব। আল্লাহর হাবিব বলছেন মিসওয়াক করলে মুখ পবিত্র হয়, ব্রাশ করলে মুখ পরিষ্কার হয়। আপনি যখন ব্রাশ করবেন মুখ পরিষ্কার হবে, আপনি যখন মিসওয়াক করবেন মুখ পবিত্র হবে। আমাদের মুখ দ্বারা অনেক গুনাহ হয়, মুখে অনেক ধরনের অপবিত্রতা, নাপাকি লেগে থাকে, এগুলো আমাদের গুনাহের অপবিত্রতা। আপনি যখন মিসওয়াক করলেন, আল্লাহর হাবিব বলেন মিসওয়াক হচ্ছে মুখকে পবিত্র করে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যম। সুতরাং মিসওয়াক করা। এরপরের একটা কাজ, আপনার রোজার ঈদে, ঈদের নামাজের আগে আপনার মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়া। কারণ এক মাস আল্লাহ তাআলা আমাদের খানার উপরে একটা নিয়ন্ত্রণ আরোপ করেছিলেন। আজকে আল্লাহ তাআলা আমাদেরকে মেহমান বানিয়েছেন, দাওয়াত দিয়েছেন, আজকে তোমরা খাও। এজন্য ঈদের নামাজের আগে মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়া অথবা অন্য কোনো কিছু খাওয়া এটা হলো মুস্তাহাব। আপনার ঈদের নামাজের আগে মানে ঈদের কিছু কেনাকাটা সামান্য কিছু করতে পারে, ঈদ উল ফিতরের নামাজের আগেই সাদাকাতুল ফিতরটা আদায় করে। এই একটা বিষয় যে আমরা সাদাকাতুল ফিতরটা ঈদের নামাজের আগে আদায় করব, যদি আরো আগে হয় আরো বেশি ভালো হয়। সাদাকাতুল ফিতর আদায়ের পরে আমি যে ঈদের নামাজে আসব, পায়ে হেঁটে আসা এটা উত্তম। কারণ নামাজের জন্যে আমরা যে এক একটা পা মসজিদের দিকে রাখি, ঈদগাহের দিকে রাখি, আল্লাহ তাআলা বলেন ওয়ানাকতুবু মা কদ্দামু আসারাহুম, তারা যে পদক্ষেপগুলো মসজিদের দিকে রাখলো, এক একটা পা রাখলো, তা আমি কিন্তু এগুলো লিখে রাখি। আল্লাহ বলছেন তাহলে আল্লাহর ফেরেশতারা এগুলো লিখে রাখেন, নেক আমল হিসাবে আল্লাহর কাছে লিপিবদ্ধ থাকে। তাহলে আমি যদি পায়ে হেঁটে হেঁটে আসি, তাহলে আমার এক একটা কদমে আল্লাহ তাআলা সওয়াব দান করবে। এই জন্য ঈদের নামাজে পায়ে হেঁটে আসা। হ্যাঁ, কারো যদি শারীরিক সমস্যা থাকে, হাঁটতে অসুবিধা হয়, মাজুর, তার মাসআলা ভিন্ন, তিনি এই গাড়িতে আসতে পারবেন, অসুবিধা নাই। যে রাস্তা দিয়ে আমি ঈদের নামাজ আদায় করার জন্য আসব, সেই রাস্তা বাদ দিয়ে আমি ভিন্ন রাস্তা দিয়ে আমি আবার আমার বাড়িতে ফিরব। এটা কেন? আল্লাহ তাআলা দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর এই ঈদের দিনে অগণিত ফেরেশতাকে দুনিয়াতে পাঠান যে দেখো আমার বান্দাদের অবস্থা, তারা এক মাস রোজা রেখেছে, আজকে তারা ঈদের নামাজে একত্রিত হয়েছে। তো ফেরেশতারা খাতাপত্র নিয়ে আমাদের নাম নথিভুক্ত করেন। আমরা যখন এই রাস্তা দিয়ে আসলাম, ফেরেশতারা একদল ফেরেশতা আমাদের নাম লিখলেন। এখন আবার যাওয়ার সময় তারা দেখেন যে আরে যারা আসছিল তাদের কেউ তো নাই, এখানে আরেক দল মানুষ, আবার তাদের নাম লিখছেন। আবার ভিন্ন আরেক রাস্তায়, ওই রাস্তা দিয়ে যারা আসছিলেন, এখন যাওয়ার সময় দেখেন যে না, ওই লোকগুলো নয়, ভিন্ন আরেক দল মানুষ সেই রাস্তা দিয়ে যাচ্ছেন। এখন তারা হিসাব মিলাতে পারছেন না যে কত মানুষ আজকে আল্লাহর দরবারে হাজিরা দিয়েছেন, যে আমরা যাদের নাম আসার সময় লিখলাম, যাওয়ার সময় তো তাদেরকে পেলাম না। আল্লাহর দরবারে রিপোর্ট তারা পেশ করে। তখন দেখা যায় আমাদের এই আমলের পক্ষে একদল ফেরেশতা নয়, বরং দুই দল ফেরেশতা। আসার সময় একদল ফেরেশতা আমাদের আমলের সাক্ষ্য দিবেন, যাওয়ার সময় আরেক দল ফেরেশতা আমাদের আমলের সাক্ষ্য দিবেন। এই জন্য আসলাম আমরা এক রাস্তা দিয়ে, আমরা যদি আরেক রাস্তা দিয়ে যাই এটা উত্তম। তাকবীরে তাশরিক এটা মূলত ঈদুল আজহার সুন্নত, ঈদুল ফিতরেও এটা বলা মুস্তাহাব, বললে ভালো। সেটা হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরে তাশরিকটা আস্তে আস্তে বলবো, বলতে বলতে আসবো, আবার আস্তে আস্তে বলে আমরা আমাদের গন্তব্যের দিকে যাব। এই কাজগুলো ঈদের দিনের বড় সুন্নত, এই কাজগুলো আমরা করব। আরেকটা বিষয় মনে রাখবেন, এই ঈদ এটা কোনো গুনাহের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দেন নাই। এই ঈদটা আল্লাহ তাআলা দিয়েছেন, এই ঈদের দিন আমরা আল্লাহর কাছ থেকে কিছু ফজিলত, কিছু সওয়াব, কিছু মর্যাদা অর্জন করার জন্য। এজন্য ঈদের দিন কেউ আমি অমুক কাজটা করব, আগে চিন্তা করবেন এই কাজটা কি সওয়াবের কাজ না গুনার কাজ। যদি গুনার কাজ হয় আপনি নিয়ত করবেন যে না, এই কাজের সাথে আমি সম্পৃক্ত হব না, কারণ এক মাস আল্লাহ আমাকে রোজা রাখিয়েছেন, আমি তো অনেক কষ্ট করে আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করেছি, রমজান গেল, আমি আল্লাহর নাফরমানিতে নিমজ্জিত হয়ে যাব, এটা তো আমার সমীচীন হবে। এই জন্য কোনো ধরনের গুনাহের প্রোগ্রাম ঈদের দিনকে কেন্দ্র করে করবেন না। আর রমজানে আল্লাহ তাআলা যে ইবাদতগুলো আমাদেরকে করিয়েছেন, মনে রাখবেন এই ইবাদতগুলো যেন রমজানের পরেও অব্যাহত থাকে এবং এই ইবাদতের গতি আরো বেশি বৃদ্ধি পায়, এই চেষ্টা আমাদের করা উচিত।
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন।